আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার নমুনা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিয়েছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার নমুনা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিয়েছেন।
আল্লাহর নবীকে ভালোবাসার কারণে তার ভাগ্য কেমন করে পরিবর্তন হয়ে গেল, আল্লাহ তাআলা তাকে কেমনভাবে ভালোবাসলেন একটু লক্ষ্য করে শুনুন।
আল্লাহর নবীকে ভালোবাসার কারণে তার ভাগ্য কেমন করে পরিবর্তন হয়ে গেল, আল্লাহ তাআলা তাকে কেমন ভাবে ভালোবাসলেন একটু লক্ষ্য করে শুনুন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমাদের কলিজার টুকরা নবীকে বিবাহ করলেন, ওই সময় মক্কার কাফের মুশরিকরা বলাবলি করতে শুরু করল, খাদিজা তো একজন ধনাঢ্য মহিলা, একটা ধনাঢ্য মহিলা একজন ধনাঢ্য মানুষকে বিবাহ করবেন, এইটাই তো স্বাভাবিক বিষয়।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমাদের কলিজার টুকরা নবীকে বিবাহ করলেন, সেই সময় মক্কার কাফের মুশরিকরা বলাবলি করতে শুরু করলো, খাদিজা তো একজন ধনাঢ্য মহিলা, একটা ধনাঢ্য মহিলা একজন ধনাঢ্য মানুষকে বিবাহ করবেন, এইটাই তো স্বাভাবিক বিষয়।
কিন্তু মোহাম্মদের মতো একজন দরিদ্র মানুষকে কেন খাদিজা বিবাহ করলেন?
কিন্তু মুহাম্মদের মতো একজন দরিদ্র মানুষকে কেন খাদিজা বিবাহ করলেন?
মানুষে অনেক বলাবলি করতে শুরু করলেন।
মানুষে অনেক বলাবলি করতে শুরু করলেন।
এই বিষয়টা যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানে গেলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় কষ্ট পেলেন।
এই বিষয়টা যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানে গেলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় কষ্ট পেলেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা সহ্য করতে পারলেন না।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা সহ্য করতে পারলেন না।
তখন সমস্ত মানুষদেরকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একত্রিত করলেন।
তখন সমস্ত মানুষদেরকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একত্রিত করলেন।
একত্রিত করার পর সমস্ত মানুষের উদ্দেশ্যে একটি কথা বললেন, একটা মানুষকে বিবাহ করার জন্য চারটি গুণ প্রয়োজন।
একত্রিত করার পর সমস্ত মানুষের উদ্দেশ্যে একটি কথা বললেন, একটা মানুষকে বিবাহ করার জন্য চারটি গুণ প্রয়োজন।
এক নাম্বার হচ্ছে তার চেহারা সুরত কেমন, দ্বিতীয় নাম্বার হচ্ছে তার বংশমর্যাদা কেমন, তৃতীয় নাম্বার হচ্ছে তার চরিত্র কেমন, চতুর্থ নাম্বার হচ্ছে তার অর্থ কড়ি আছে কিনা।
এক নাম্বার হচ্ছে তার চেহারা সুরত কেমন, দ্বিতীয় নাম্বার হচ্ছে তার বংশমর্যাদা কেমন, তৃতীয় নাম্বার হচ্ছে তার চরিত্র কেমন, চতুর্থ নাম্বার হচ্ছে তার অর্থ কড়ি আছে কিনা।
ও আগত লোক, তোমাদেরকে আমি প্রশ্ন করব, এই চারটা গুণ যদি আমার স্বামীর ভিতরে থাকে তাহলে আমার স্বামী যে আমার জন্য পারফেক্ট একটা স্বামী পেয়ে গিয়েছি সেইটার প্রমাণ হয়ে যাবে।
ও আগত লোক, তোমাদেরকে আমি প্রশ্ন করব, এই চারটা গুণ যদি আমার স্বামীর ভিতরে থাকে তাহলে আমার স্বামী যে আমার পারফেক্ট একটা স্বামী পেয়ে গিয়েছি সেইটার প্রমাণ হয়ে যাবে।
তোমাদের কাছে আমি প্রশ্ন করি, আমার স্বামী মোহাম্মদ দেখতে কেমন?
তোমাদের কাছে আমি প্রশ্ন করি, আমার স্বামী মোহাম্মদ দেখতে কেমন?
কাফের মুশরিকরা বলতে শুরু করলেন, তোমার স্বামী মোহাম্মদের দিকে যখন তাকাই আর আকাশ আকাশের তারকার দিকে যখন তাকাই, আকাশের চাঁদের দিকে যখন তাকাই, তখন দেখতে পাই ওই আকাশের চাঁদের চাইতে তোমার স্বামী মোহাম্মদের চেহারাই সবচাইতে বেশি সুন্দর।
কাফের মুশরিকরা বলতে শুরু করলেন, তোমার স্বামী মোহাম্মদের দিকে যখন তাকাই আর আকাশ আকাশের তারকার দিকে যখন তাকাই, আকাশের চাঁদের দিকে যখন তাকাই, তখন দেখতে পাই ওই আকাশের চাঁদের চাইতে তোমার স্বামী মোহাম্মদের চেহারাই সবচেয়ে সুন্দর।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেলেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেলেন,
আমার আপনার প্রিয় নবী এই প্রশ্নের উত্তরে একশোতে একশো পেয়েছে।
আমার আপনার প্রিয় নবী এই প্রশ্নের উত্তরে একশোতে একশো পেয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় প্রশ্ন করলেন, তাহলে আমার স্বামীর বংশ মর্যাদা কেমন, তোমরা আমাকে বলো।
খাদিজা তাহলে আমার স্বামীর বংশ মর্যাদা কেমন, তোমরা আমাকে বলো।
ওই সময় কাফের মুশরিকরা বলতে লাগলো, মক্কার ভিতরে সবচাইতে প্রভাবশালী যেই বংশ রয়েছে কুরাইশ বংশ, তোমার স্বামী মুহাম্মদ ওই কুরাইশ বংশে জন্মগ্রহণ করে প্রমাণ করে দিয়েছে তিনি অত্যন্ত সম্ভ্রান্ত একটি বংশে জন্ম নিয়েছেন।
ওই সময় কাফের মুশরিকরা বলতে লাগলো, মক্কার ভিতরে সবচাইতে প্রভাবশালী যেই বংশ রয়েছে কুরাইশ বংশ, তোমার স্বামী মুহাম্মদ ওই কুরাইশ বংশে জন্মগ্রহণ করে প্রমাণ করে দিয়েছে তিনি অত্যন্ত সম্ভ্রান্ত একটি বংশে জন্ম নিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বরেও আমার আপনার নবী একশোতে একশো পেয়েছেন।
দ্বিতীয় নম্বরে আমার আপনার নবী একশোতে একশো পেয়েছেন।
এরপর হচ্ছে তৃতীয় নাম্বার,
এরপর হচ্ছে তৃতীয় নাম্বার,
আমার স্বামী চরিত্র সম্পর্কে তোমরা বলো।
আমার স্বামী চরিত্র সম্পর্কে তোমরা বলো।
তখন কাফের মুশরিকরা বলতে লাগলেন, ধর্মীয়ভাবে যদিও পছন্দ করি না, কিন্তু মানুষ হিসেবে তোমার স্বামীকে আমরা আল আমিন নাম দিয়েছি।
তখন কাফের মুশরিকরা বলতে লাগলেন, ধর্মীয়ভাবে যদিও পছন্দ করি না, কিন্তু মানুষ হিসেবে তোমার স্বামীকে আমরা আল আমিন নাম দিয়েছি।
অধিক বিশ্বাসী, তোমার স্বামীর চাইতে উন্নত চরিত্রবান আমাদের জীবনে কোনোদিন কোনো যুবককে দ্বিতীয় চরিত্রবান কোনো মানুষ দেখি নাই।
অধিক বিশ্বাসী, তোমার স্বামীর চাইতে উন্নত চরিত্রবান আমাদের জীবনে কোনোদিন কোনো যুবককে দ্বিতীয় চরিত্রবান কোনো মানুষ দেখি নাই।
তোমার স্বামী অত্যন্ত চরিত্রবান একজন মানুষ, এই ব্যাপারে কারো কোনো প্রশ্নবিদ্ধ নাই।
তোমার স্বামী অত্যন্ত চরিত্রবান একজন মানুষ, এই ব্যাপারে কারো কোনো প্রশ্নবিদ্ধ নাই।
তাহলে তৃতীয় নাম্বারে আমার নবীজি একশোতে একশো পেয়ে গেলেন, আমার নবীজি ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়ে গেলেন।
তাহলে তৃতীয় নাম্বারে আমার নবীজি একশোতে একশো পেয়ে গেলেন, আমার নবীজি ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়ে গেলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে চতুর্থ নাম্বার হচ্ছে
তাহলে চতুর্থ নাম্বার হচ্ছে
অর্থকরী থাকা, সম্পদশালী থাকা।
অর্থকরী থাকা, সম্পদশালী থাকা।
আমার নবী তেমন অর্থ সম্পদ ছিল না।
আমার নবী তেমন অর্থ সম্পদ ছিল না।
খাদিজা যখন এই প্রশ্ন করলেন, আর কাফেররা বলল, তোমার স্বামী তো দরিদ্র মানুষ, তোমার স্বামী গরিব মানুষ, তোমার স্বামীর অর্থ করি নাই।
খাদিজা যখন এই প্রশ্ন করলেন, আর কাফেররা বলল, তোমার স্বামী তো দরিদ্র মানুষ, তোমার স্বামী গরিব মানুষ, তোমার স্বামীর অর্থ করি নাই।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সমস্ত মানুষদেরকে বললেন,
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সমস্ত মানুষদেরকে বললেন,
আমি আমার পূর্বে এর পূর্বে আমার দুটি বিবাহ হয়েছিল, তাদের কাছ থেকে আমি যে সম্পদ পেয়েছিলাম, আমার বাবার কাছ থেকে আমি যেই পরিমাণ সম্পদ পেয়েছি, আমার তো অঢেল সম্পত্তি রয়েছে, কিন্তু আমি ধনাঢ্য থাকব, আমার প্রাণ প্রিয় স্বামী মোহাম্মদ দরিদ্র থাকবে, সেইটা আমি খাদিজা বরদাস্ত করব না।
আমি আমার পূর্বে এর পূর্বে আমার দুটি বিবাহ হয়েছিল, তাদের কাছ থেকে আমি যে সম্পদ পেয়েছিলাম, আমার বাবার কাছ থেকে আমি যেই পরিমাণ সম্পদ পেয়েছি, আমার তো অঢেল সম্পত্তি রয়েছে, কিন্তু আমি ধনাঢ্য থাকব, আমার প্রাণ প্রিয় স্বামী মোহাম্মদ দরিদ্র থাকবে, সেইটা আমি খাদিজা বরদাস্ত করব না।
আমি খাদিজা আমার যত অর্থ সম্পদ রয়েছে, আজকে তোমাদের সামনে এই অর্থ সম্পদের মালিক আমার স্বামী মোহাম্মদকে বানিয়ে দিলাম।
আমি খাদিজা আমার যত অর্থ সম্পদ রয়েছে, আজকে তোমাদের সামনে এই অর্থ সম্পদের মালিক আমার স্বামী মোহাম্মদকে বানিয়ে দিলাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এখন আমার নবী ধনী হয়ে গেলেন।
এখন আমার নবী ধনী হয়ে গেলেন।
হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাহলে তো চারটি বিষয় স্পষ্ট হয়ে গেল।
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাহলে তো চারটি বিষয় স্পষ্ট হয়ে গেল।
এক নাম্বার হচ্ছে আমার স্বামী দেখতে চমৎকার, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমার স্বামীর বংশমর্যাদা ভালো, তৃতীয় নাম্বার হচ্ছে আমার স্বামীর চরিত্র সবচেয়ে উন্নত চরিত্র, চতুর্থ নাম্বার হচ্ছে এখন তো আমার স্বামী অত্যন্ত প্রভাবশালী হয়ে গেল, অত্যন্ত ধনাঢ্যশীল হয়ে গেল।
এক নাম্বার হচ্ছে আমার স্বামী দেখতে চমৎকার, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমার স্বামীর বংশমর্যাদা ভালো, তৃতীয় নাম্বার হচ্ছে আমার স্বামীর চরিত্র সবচেয়ে উন্নত চরিত্র, চতুর্থ নাম্বার হচ্ছে এখন তো আমার স্বামী অত্যন্ত প্রভাবশালী হয়ে গেল, অত্যন্ত ধনাঢ্যশীল হয়ে গেল।
এই ব্যাপারটা মহান রব্বুল আলামিনের কাছে এমন ভালো লেগেছে, হযরতে খাদিজার উপরে আমার নবী খুশি হয়ে গিয়েছে।
এই ব্যাপারটা মহান রব্বুল আলামিনের কাছে এমন ভালো লেগেছে। হযরতে খাদিজার উপরে আমার নবী খুশি হয়ে গিয়েছে, আর আল্লাহর নবী যার উপরে খুশি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরশে আজিমের উপর থেকে তার উপরে আল্লাহ তাআলাও খুশি হয়ে গিয়েছে।
আর আল্লাহর নবী যার উপরে খুশি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরশে আজিমের উপর থেকে তার উপরে আল্লাহ তাআলাও খুশি হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।